Hey, good morning everybody. How are you? Today I will share with you কিভাবে আপনি আপনার জব লাইফে প্রমোশন গেইন করবেন, ঠিক আছে? আর এই প্রমোশন গেইন করার জন্য আমরা যেসব ভুল ধারণার ভেতর দিয়ে যাতায়াত করি, ভুল ধারণা পোষণ করে থাকি, এই বিষয়গুলো আজকে আপনি আমি আলোচনার মাধ্যমে সকলকে ক্লিয়ার করব যে অ্যাকচুয়ালি কি কি ভুল ধারণার কারণে আমরা প্রমোশন পাই না।
শিওর।
তো আমার প্রথম কথা হচ্ছে যে ধরেন আমরা একসাথে চাকরি করি, এখন আপনি প্রমোশন পেয়ে গেছেন, তো আমি এখানে বলতেছি যে অমুকের তো লোক আছে, প্রমোশন পাইছে এই জন্য, অমুকে তো স্যারের সেই তেল মারে, এটা খাস বাংলায় আর কি, ঠিক আছে, যে এই জন্য প্রমোশন পাইছে, আহ অমুকের তো চেহারা সেই সুন্দর, এর লেগা যেই দেয় সেই গইল্লা যায়, প্রমোশন পেয়ে গেছে।
হুম। হুম, ইয়েস।
কিন্তু অমুকের ভেতরে যে মানে আপনার ভেতরে যে কোনো একটা স্কিল আছে, সেটা কমিউনিকেশন স্কিল হোক বা ওয়ার্ক স্কিল হোক, যেটার কারণে আপনি প্রমোটেড হইছেন, হ্যাঁ, কোম্পানি তো আর আপনাকে শুধু শুধু প্রমোটেড করে নাই, কোনো একজন ব্যক্তির দ্বারা তো প্রমোটেড করা কাউকে সম্ভব না, তাই না?
না।
তো আমরা ম্যাক্সিমাম টাইমে এই ভুল ধারণাটা পোষণ করে থাকি। তো এক্ষেত্রে আপনি কি বলতে চাইবেন যে অ্যাকচুয়ালি প্রমোটেড হওয়ার জন্য আহ, মানুষের অ্যাকচুয়ালি কি করা উচিত, বা আমার ধরেন আমি আপনাকে দিয়ে বোঝাচ্ছি, তো আমার অ্যাকচুয়ালি কি করা উচিত, প্লিজ।
Thank you Abhijit ভাই এত সুন্দর প্রশ্ন করার জন্য আপনাকে। আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে কর্মক্ষেত্রে
হুম,
যার যার যোগ্যতা শেষে উপরে ওঠে।
রাইট,
কেউ বলে চামচামি, কেউ বলে তেলবাজি, এটা করে উঠা যায় না। আপনার ভিতরে যে স্কিল আছে ওই স্কিলই আপনাকে উপরে উঠাবে।
রাইট,
হোক কমিউনিকেশন স্কিল বা ওয়ার্কিং স্কিল, যে কোনো স্কিল থাকার কারণেই আপনাকে আপনার নিজেকেই আপনি নিজে ডেভেলপ করে উপরে উঠান। হয়তো আপনাকে উঠাবে, কিন্তু আপনার কিছু কিছু দিক আপনার বসের চোখে পড়তে হইব।
রাইট।
হয়তো কমিউনিকেশন স্কিল বা ওয়ার্কিং স্কিল আপনার বসের যদি পছন্দ হয় আপনাকে উঠাবে।
হ্যাঁ, এটা একটা কথা। আর এর সঙ্গে আমিও একটু অ্যাড করতে চাইবো। মূলত আপনি সাপোজ একজন কিউআই বা আপনি একজন কন্ট্রোলার বা ইনচার্জ বা ম্যানেজার বা ডিজিএম, ধরেন আপনি কিউআই থেকে কন্ট্রোলার হইতে চাচ্ছেন বা ডিজিএম থেকে জিএম হইতে চাইতেছেন, তো এই ক্ষেত্রে আপনার আমার দৃষ্টিকোণ থেকে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে, প্রথমত আপনি কি চাচ্ছেন, একটা সিঁড়ি আপ করতে চাচ্ছেন, রাইট?
হুম। হুম। হুম, শিওর।
তো একটা সিঁড়ি আপ করার জন্য আপনাকে দেখতে হবে আমার আপার সিঁড়িতে যে আছে, মানে আমার ইমিডিয়েট বস যে আছে, সে কি কাজগুলো করতেছে, সেই কাজগুলো কিভাবে সে ডিসিশন মেক করতেছে, কিভাবে সলিউশন করতেছে, কিভাবে রুট কজ করতেছে, ঠিক আছে?
জি আছে। হুম।
তো সে যেভাবে রুট কজ করতেছে, সলিউশন করতেছে, প্রিভেন্টিভ অ্যাকশন প্ল্যান নিতেছে, ডিসিশন মেক করতেছে, ঠিক ওই বিষয়গুলো আমি করতে পারতেছি কিনা, ওই ডিসিশনগুলো মেক করার ক্যাপাসিটি আমার ভেতরে আছে কিনা, ওই কাজগুলো করার ক্যাপাসিটি আমার ভেতরে আছে কিনা।
হুম।
যখন এই সবগুলো কিনার উত্তর হ্যাঁ হবে, মানে আমার ভেতরে সবগুলো দক্ষতা আছে, তখন আমাকে কিন্তু আমার ওই বসের জায়গায় যাওয়ার জন্য আর কোনো কাউকে তেলবাজিও করতে হবে না, কারোর মুখের দিকে চেয়ে বসেও থাকতে হবে না।
থাকবে, হ্যাঁ। না,
অটোমেটিক্যালি আমার এই দক্ষতাটাই আমাকে টেনে ওই জায়গায় নিয়ে যাবে।
টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে, শিওর।
সাপোজ আমার বস দশ দিন আসে নাই, আমি যখন এই সবগুলো ডিসিশন দিতে পারবো, তখন কারো না কারোর জানা থাকবে যে ও এই ডিসিশনগুলো দিতে পারে। কারণ আমি এটা কাজ না করলে তো আর কেউ জানবে না যে আমি এটা ডিসিশন দিতে পারি, আর কাজ না হলে তো আমি এই ডিসিশনগুলো দিতে পারার যোগ্যতাও অর্জন করতে পারবো না।
হুম, শিওর। না, সম্ভব না। না,
তো কাজের মাধ্যমে অর্জন করবো, সবাই জানতে পারবে।
অবশ্যই।
তো সেই টাইমটাই আমার পজিশন কিন্তু অটোমেটিক্যালি, মানে আমার স্কিল, আমার দক্ষতা অটোমেটিক্যালি ওখানে আমাকে টেনে নিয়ে যাবে।
উপরে উপরে নিয়ে যাবে, হ্যাঁ, শিওর,
তো বিষয়টা হচ্ছে এরকম, যারা যারা আপনারা উপরে উঠতে চাচ্ছেন, শুধু কলিগরা উঠে গেলেই ব্লেমিং করতেছেন, তাদের জন্য আমি একটা কথাই বলতে চাইবো, আপনি আপনার নিজেকে আগে দক্ষ করেন, ঠিক আছে? আপনার ভেতরে কি আছে, অন্যের সমালোচনা বাদ দিয়ে আগে নিজেকে নিয়ে সমালোচনা করুন, আমি কি পারি, আমি কি পারি না, ঠিক আছে?
শিওর।
যখন আপনি দেখবেন আপনি কি পারেন আপনি কি পারেন না, এই প্রশ্নটা আপনি আপনার কাছে করছেন মন থেকে, আপনার সামনে এতগুলো একটা নায়ের লিস্ট থাকবে, যে নায়ের লিস্টের কারণে আপনি এখনো পর্যন্ত আপনার চাকরি জীবনে উপরে উঠতে পারতেছেন না, ঠিক আছে? তো এই নায়ের লিস্টটাকে একটা একটা করে স্কিল হন আর টিক মারেন, একটা একটা করে স্কিল হন আর টিক মারেন, একটা নোটপ্যাডে লিখে নেন যে আমি এগুলো পারি না। যদি আপনার সব টিক মার্কগুলো, সব নাগুলো যদি টিক মার্ক হয়ে যায়, দেখবেন ছয় মাসের ভেতরেই আপনার প্রমোশন হয়ে গেছে। আর যদি না হয় আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করে যান। তো আপনি এই বিষয়ে আর কিছু বলতে চাইবেন কি?
না ভাই, আমি আর কিছু বলতেছি না। আসলে অ্যাকচুয়ালি আপনি যেই গাইডলাইনগুলো দিচ্ছেন ডেভেলপ কেরিয়ার জন্য এবং কি প্রমোশনের জন্য, আসলে অ্যাকচুয়ালি এটা যদি কোনো লোক আসলে ফলো আপ করে এই জিনিসগুলা, আসলে সে সাইন করবে, সে অবশ্যই তার কর্মক্ষেত্রে প্রমোশন অবশ্যই হবে তার।
Okay, thank you, thank you Hasnain ভাই আমার সঙ্গে ভিডিওতে পার্টিসিপেট করার জন্য এবং আমার দর্শকদের উদ্দেশ্যে এত সুন্দর সুন্দর কিছু কথা বলার জন্য।
Okay, thank you. Okay.
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে যদি মনে হয় একটু হলেও উপকৃত হয়েছেন, তাহলে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আর নেক্সট টাইমে গার্মেন্টস রিলেটেড ও ইউটিউব ও ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটিং রিলেটেড কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you, tata.